যে একটা লোগো আছে, ও লোগোর ভিতরে আমি একটা রিভিউ দিমু। আমি একটা পিঠা খুবই সুন্দর একটা স্টল থেকে কিনা হয়েছে, খুবই চমৎকার, চমলক্ষ, ইয়াম্মি, জাস্ট ওয়াও, মজা, খুবই মজা হবে। আমি দেখে বোঝা যাচ্ছে বাইরে থেকে অনেক মজা হবে। আর মজাটা আমি স্বয়ং এখানের ভিতরে
রাসেল ব্লগার, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয়ভাজন ভাই রাসেল, উনি আসছেন, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ দেখিয়া। তো বিশেষ করে এখানেও স্টল আছে 12টা। গোলাপগঞ্জের এই প্রথম কোনো পিঠা উৎসবে প্রায় 10,000-এর বেশিও স্টুডেন্ট প্লাস শুভাকাঙ্ক্ষী কাস্টমাররা এখানে আসছেন, দেখে অনেক ভালো লাগে। আর স্পেশালি সবে ধন্যবাদ দেওয়ার ও কারণে দেওয়ার যে তারা এত সুন্দর করে ফুটে তুলছেন, সবে স্পেশালি ধন্যবাদ দিলাম যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবা বা এখন দেখরা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mister Russell Vlog. আশা করি আপনারা ভালা আছেন, আমি ভালা আছি। বর্তমানে আইছি আমি গোলাপগঞ্জের এক্সপ্লোর ইংলিশ, যেটারে কয় আর কি, বর্তমানে পড়ছে এটা গোলাপগঞ্জ পড়ছে। অপোজিট সাইডে আছে একটা থানা, গোলাপগঞ্জ থানা আছে, ওটার ব্যাক সাইডে আছে যে এক্সপ্লোর। আজকে তারা তৃতীয় বার্ষিকী পালন আর কি। তো আমরা অন্য ভিডিওটা মূলত করলাম আজকে আমরা, যেহেতু আমার ভাই একটা আছে জায়েদ স্যার, সবে চিনইন, তো তার অনো আইছি, ইনভাইটেশনে আইছি আমি অনো। তো আজকে ভিডিওটা মূলত একটা খারাপ, তার একটা পরিদর্শন করলাম, দেখলাম, অনেক অনেক দিন ধরে করে এক্সপ্লোর আওয়ার লাগি। তো আজকে যেহেতু তার তৃতীয় বার্ষিকী উপলক্ষে জো করে, তো যার কারণে আমি আইছি মূলত। আর
হ্যালো গাইজ, এখন ইনো উপস্থিত আছেন বক্তব্য দিরা গোলাপগঞ্জ জোনর অতিরিক্ত সুপার শাহ আলম। তো ওনার বক্তব্যর পর সিরিয়াল অনুযায়ী পিঠা উৎসবর সব আমেজ সৃষ্টি অইযিব। প্রথমে তিনি উদ্বোধন করছেন বলতে তিনি বক্তব্যের মাধ্যমে ইনো আলোচনা করা, বৃত্তি দেওয়া অইব, এরপরে সার্টিফিকেট দেওয়া অইব, এরপরে অনেকগুলো ক্রেস্ট দেওয়া হয়। তো আসলে এগুলা দেখমু আমরা, আর আমরা মূলত পিঠা উৎসবর ভিডিওটা করলাম, আপনারা এনজয় করবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর ইনো বিভিন্ন স্টলর অনেক শিক্ষার্থীরা স্টলও দিছইন দোকান, তো সবে সবারটা টেস্ট করা। তো আমরা কয়েকটা টেস্ট করছি, ওগুলা আপনার কাছে রিভিউ দিমু, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভালা লাগবো, অনেক বেশি ভালা লাগবো।
আমার তো দুটোই মারো, কাস্টমার।
কাস্টমার, কাস্টমার, কাস্টমার খুবই বিজি এখন। ওয়াও, ওয়াও। ব্রিফিং দাও ভাইয়া, ব্রিফিং দাও। খাইয়া জাগাত রিভিউ দাও, খাইয়া জাগাত রিভিউ দাও। খাও না, খাইয়া টেস্ট করো। হ্যাঁ, আমি, তুই রাখ, আমি খাইরাম।
এটা তো সাইড।
আসসালামু আলাইকুম। আমি আবার ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা অফিস থেকে কেকটা নিয়ে আসেন, কেকটা নিয়ে আসবেন, সাথে একটা কাটার বা চামচ নিয়ে আসবেন। না, না, ওখানে নেই। আচ্ছা, ইসহাক আলম। এবার পবিত্র আল কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসছেন আমাদের কম্পিউটার ব্যাচের স্টুডেন্ট ইসহাক আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি এক্সপ্লোর ইংলিশ গোলাপগঞ্জে। আজ হচ্ছে এক্সপ্লোর ইংলিশ গোলাপগঞ্জের তৃতীয় বার্ষিক বর্ষপূর্তি অনুষ্ঠান এবং পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সার্টিফিকেট বিতরণী। আপনারা সবাই ধন্যবাদ জানাই মিস্টার রসুল এম রসুল ব্লগার, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয়ভাজন ভাই রাসেল, উনি আসছেন, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ দেখিয়া। তো বিশেষ করে এখানেও স্টল আছে 12টা। গোলাপগঞ্জের এই প্রথম কোনো পিঠা উৎসবে প্রায় 10,000-এর বেশিও স্টুডেন্ট প্লাস শুভাকাঙ্ক্ষী কাস্টমাররা এখানে আসছেন, দেখে অনেক ভালো লাগে। আর স্পেশালি সবাই ধন্যবাদ দেওয়ার ও কারণে দেওয়ার যে তারা এত সুন্দর করে ফুটে তুলছেন, সবাই স্পেশালি ধন্যবাদ দিলাম যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবা বা এখন দেখরা। সো এখানেও আপনারা লাইক শেয়ার করবা অবশ্যই। আর আমি আবার ধন্যবাদ দিলাম আমার ভাইরে, যে ভাইয়ে তোমার আজকের ব্লগ করা। এনে দেখা আছে অনেকগুলা স্টল আছে, বিশেষ করে ধরো পিঠা কুটির আছে, তারপরে পিঠা উৎসবের একটা নাম কিতা, পিঠাঘর হিম হাওয়া, তারপরে আছে মায়ের দোয়া পিঠা, তারপরে আছে পিঠা উৎসবের একটা ফাল্গুনি পিঠা, আর একটা আছে পিঠার রাজ্য। বাট এখানে স্পেশালটা হচ্ছে আউটলুকের একটা স্টল আছে পিঠা উৎসব নামে। পিঠা উৎসবের হচ্ছে আউটলুক পিঠার বাড়ি। এখানে অনেক রকম পিঠা আছে যেগুলো আপনারা দেখতে পারবা। এরা ডিসকাউন্ট দিও। মিস, কিতা খাইবা? কিতা খাইবা? খাইলাউক্কা, কিতা খাইবা? আমি খাওয়াইমু, খাইলাউক্কা। খাইলাউক্কা। কিতা খাইবা? যা আমি খাইলছি, তুমি আসলে না। আচ্ছা, এখন কথা হইলো এখানে আছে পিঠা উৎসব, আর একটা স্টল আছে মনোহরি পিঠা ভান্ডার, পিঠা উৎসব, একটা আছে ফাল্গুনি পিঠা, এখানে আছে পিঠা করতে গেলে এটা একটা আছে একটা নবান্ন পিঠাঘর। এখানে আছে পিঠা নাম পাই না, তার নাম কিতা? তো তার পিঠা উৎসব না, পিঠার নাম কিতা? এটার নাম কিতা? পাইরাম না কিতা? এটা হইলো গিয়া পেটুক বাড়ি, এই হইলো আউটলুকর স্টল। সো এখানে আইলে স্পেশাল আছে, দুইটা পিঠা কিনলে একটা কুপন ফ্রি, কুপন ঘষলে পাইবা 1000 টাকা ক্যাশব্যাক এবং 50% ফুল ডিসকাউন্ট সহ অনেকগুলা গিফট। সো এগুলো দেখতে তার সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক সময়। আসসালামু আলাইকুম।
Okay, thank you <laughs> explorer স্যারকে অনেক সুন্দর কথা বলার জন্য। <laughs> অনেক ভালো হয়েছে আর অনেক কিছু হয়েছে। পিঠা উৎসব আসলে একটা আমেজ আর আনকমন একটা আমেজ বলতে এটা জাস্ট ফ্রেশ মাইন্ড করার জন্য আর কি, মাইন্ড ফ্রেশিং করার জন্য। এর মাঝে হঠাৎ একটা 200 টাকার নোট এখানে দেখা যাচ্ছে, এই দেখুন 200 টাকার নোট একটা পাওয়া গেছে, হয়তো এটা কোনো মেয়েদের হইবে, এখানে মেয়েরা বসছে। দেখা যাক, এখানে পিঠা উৎসব পুরা ফুল টাইম, মানে এখন মানুষের পেটো ভুক লাগছে আর কি। আমি শুদ্ধ ভাষা বলে ফেলছি আপনাদের সামনে, ওটা সরি, বাংলায় আমি সিলেটি ভাষায় কথা বলি। এই ধরুন এখন নাকি লাস্ট টাইম আর কি, সবাই অনেক সময় থেকে আর কি ধরুন অনেক সময় বসেছিল, যার কারণে হয়তো অনেক ভুক লাগছে পেটো, যার কারণে এখন একটু পুরা জুম লেগে গেছে। এই দেখুন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, খুবই ব্যস্ত। এই দেখুন গরম, খুবই গরম এখানে আবহাওয়াটা। ফোন লাগাই আইছে। খুবই বিজি টাইম যার এখন তারা আর পিঠা উৎসব আর সকাল ধরে তারা অনেক প্রোগ্রাম করা, প্রোগ্রাম বলতে অনেক আলোচনা করা, আর এখন পেটো ভুক লাগছে। আর পিঠার দোকান হলো পুরা আবার জমজমাট ব্যবসা চলে, তারা খুবই যে সমলক্ষ একটা ব্যবসা চলে, কে বেশি সেল দিতে পারেনি ওটা চলবো আর কি। পয়েন্ট আছে ইনোর মাঝে আবার। পিঠা আমি কিনছি, কেনার পর এখন টেস্ট করবো, টেস্ট করে কিলা লাগবো আলোচনা করবো, বুঝছেন নি? খালি যে লইলিছি ইলা করছি না, টেস্ট করতে হইব। ঠিক আছে, স্বাভাবিক ঘরোয়া পরিবেশ এইগুলো বানানি হয়েছে আর কি। ও একটা কি জাত পিঠা আছে, এগুলো দেখতেও লাগে, এগুলো বেশি সুইট হইব আর কি। চট লাগি গেছে একবারে জল লগে আর কি, তেনার লগে চট লাগি গেছে, মানে টিস্যুর লগে চট লাগি গেছে। এগুলো কিলা হইব আমি জানতাম না, এগুলো বেশি লাগে, বেশি চিনি লাগে একটার মাঝে হইব, মানে চিনি আছে না নি, চিনির মতো হইব আর কি। টিস্যু লাগি গেছে, আমি চুলে যাই একবারে তেলে আর চিনি এগুলো বেশি অতিরিক্ত জই গেছে। এটা কোন দোকান থেকে কিনছিলা তুমি? এগুলো একটু বেশি জোস, ও দিল মশলা বেশি হয়ে গেছে আর কি। আমি টেস্ট করুম, তারপরে টেস্ট করে দিলাম কি লাগছে। টিস্যু টিস্যু মারি দিছি আর কি।
বাড়া বিচ্ছ মজা আছে, বাকি সুইট বেশি খাইলে তোমার পেট ভরি। যে একটা লোগো আছে, ও লোগোর ভিতরে আমি একটা রিভিউ দিব। আমি একটা পিঠা খুবই সুন্দর একটা স্টল থেকে কিনা হয়েছে, খুবই চমৎকার চমলক্ষ ইয়াম্মি, জাস্ট ওয়াও, মজা, খুবই মজা হবে। আমি দেখে বোঝা যাচ্ছে বাইরে থেকে অনেক মজা হবে। আর মজাটা আমি স্বয়ং এখানের ভিতরে থেকে আমি বলবো চমৎকার চমলক্ষ ইয়াম্মি, চমৎকার চমলক্ষ ইয়াম্মি হয়েছে। আও একটু হালকা জাল জাল লাগতেছে, দেখা যাক কি হয়, সেই পরিমাণ আমরা বুঝতে পারবো। খুবই মজা। মজা হইলে কি হয়েছে, একটু ময়দার পরিমাণটা বেশি হয়ে গেছে, মানে মুখের ভিতরে গিয়া যাচ্ছে না। বাইরে থেকে যেরকম দেখা যাচ্ছে ঠিক সেই রকম না, আসলে বাইরা পিটপাট ভিতরে সদরঘাট, মানে খুবই চমৎকার হয়েছে, চমলক্ষ হয়েছে, ইয়াম্মি হয়েছে। বাট খাইতে পারবো, কেউ যদি ভুক লাগে বেশি এটা খাইতে পারবো, আর কেউ যদি পেট ভরা থাকে এটা খাইতে পারবো না। কেমন হয়েছে? শেষ নি? সারা দেখা যায় ফুল খালি হয়ে গেছে। বালাজি ওটা
কিতা
মাশাআল্লাহ, ওই নিচেও খালি হয়ে গেছে। না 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 না,
না, ওটা ওটা না, এটা না, এটা না, এটা মিঠা। আগে দেখো,
স্যার টেস্ট করো কেমন আছে।
এটা কিটা? না, মিষ্টি আবার মিষ্টি মিষ্টি।
মাছ স্যার, ডাইরেক্ট মাছ।
একটা 10 টাকা, তিনটা 5।
রৌ মাছ স্যার, রৌ মাছ। রৌ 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 স্যার, স্যার রৌ মাছ স্যার, ভিতরে রৌ মাছ। রৌ রৌ রৌ।
খাইয়া দেখো।